হওয়ার জন্য গেছিলাম, তোর এই সুখ হয়নি কেন? ইয়া হয়, সিজার হয়, হওয়ার পরে আমরা যখন সাত দিন পর বাসায় আসি, তো হঠাৎ করে একটা রং নাম্বার থেকে ফোন আসে। তো আমি রিসিভ করছিলাম, আপু তো খুব অসুস্থ ছিল। তো রিসিভ করার পর আমি জিজ্ঞাসা করি কে, সালাম দেওয়ার পরে তো ও প্রথম দিন বলল আমি তোমার ভাইয়া হই, এরকম এরকম। তা আমি বলছি আমি অপরিচিত মানুষের সাথে কথা বলি না। এরকম করতে করতে পাঁচ ছয় মাস পরে ওর পরিচয় দিল যে ও ইঞ্জিনিয়ারিং পড়ে, এরকম এরকম। দিয়ে তারপরে আস্তে আস্তে কথাবার্তা হয়। ও ওর মা বাবাকে, আমার বিয়ে ঠিক হয়েছিল এক জায়গায় আমার নিজেদের ভিতরেই। তো যখন আমি বলছি দেখেন আমার তো বিয়ে ঠিক হয়ে গেছে, আপনি ইয়া করেন না আর ফোন টোন দিয়ে, তারপরেই দু তিন দিন পরে ওর মা বাবা সবাইকে আনছে, এনে তাও আমাদের বাড়ি থেকে ফেরত দিয়ে দিছে প্রথমবার। দ্বিতীয়বার আবার আসছে, আসার পরে তখন ওর মা বাবা আমার আম্মাকে বলছে, বোন আপনার মেয়েও আমার মেয়ের মতো, আমি মেয়ের মতো নিজেই রাখবো। এরকম করে যখন দুইবার তখনও ফেরত দিয়ে দিচ্ছে, তারপরে তিনবারের বার তখন ইয়া করলো, মানে বিয়ে দিল। দেওয়ার পরে ওরা আমাকে বলল, আমার আম্মাকে বলছে আট মাস পড়াশোনার বাকি আছে, তখন ছিল দুই মাস। আর বলছিল না যে ছেলে ডায়াবেটিক্স আছে, ইনসুলিন ইউজ করে, আমাদের বাড়িতে কাউকে বলছিল না। তো আমি বিয়ের পরে যে দেখি ও ইঞ্জেকশন নেয়, তো আমি জিজ্ঞাসা করি যে এগুলো কেন, বলে কি সে ডায়াবেটিক্স রুগী, তাকে আমি ওকে বিয়ে করছি এই জন্যই যে ডায়াবেটিক্স রুগী অনেক ইয়া থাকতো, সুগার থাকতো, ডাক্তারে ওকে ইমার্জেন্সি বিয়ে করে ফেলতে বলছে, তা না হলে আর কখনো বাচ্চা হবে না। সবচেয়ে তো বড় ভুল করছি আমি ছোট ভাইয়ের উপর জেদ দেখায় এই লোকের সাথে বিয়ে করা, করে এখন আমার জীবনটা শেষ। তারপরে মনে করেন তিন বছর বেকার, বেকার ছেলের বউ কেমন থাকে শ্বশুর বাড়িতে, সব সময় অত্যাচার নির্যাতিত, সব সময় না খাওয়া। কিন্তু তার ছেলে যখন আসতো তখন বলতো তোর বউ এটা করছে ওইটা করছে, ছেলে কখনো প্রতিবাদ করেনি যে কেন ইয়া করনি। তারপরে দু হাজার ষোলো সালে আমার ছোট মেয়ে, ওর বয়স তখন দেড় বছর কি দুই বছর, তখন ও টিভি দেখে ডান্স বাংলা। তো আমার দেওর এসে আমাকে বলে হ্যাঁ ওটাকে নষ্ট বানায় ফেলছো ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। তো আমি বলছি, ছোট বাচ্চা দেখলে সমস্যা কি, ও দেখছে আমি কাজ করছি। দিয়ে আমার মাথায় এসে একটা বাড়ি দিল, আমি সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে পড়ে যাই। মানে ওরা অত্যাচার কেমন করে শুরু করছে। দিয়ে গেল, পরে ওর বাবাকে ফোন দিল, ওর বাবা হবিগঞ্জে কেবল নতুন চাকরিতে। তো তখন ওর বাবা যে প্রতিবাদ করলো না যে কেন আমার বউকে মারছিস তুই ছোট ভাই, এরকম ইয়া করলো না, আবার যে আমাকেই। এই পর থেকেই নির্যাতন শুরু হয়। যে তারপরে আমরা হবিগঞ্জ চলে গেলাম। হবিগঞ্জে যাওয়ার পরও ও অন্য নেশায় পড়ে যায়।
যেটা হলো মনে করেন থার্ড পার্সন কেউ চলে আসছে। তারপরে এই যে আমার উপরে এরকম অত্যাচার প্রতিনিয়ত, এই যে আমাকে যখন মারধর করে তখন বুকের উপরে এখানে দুই হাত দিয়ে কিলাতো আমার ফুসফুসের উপরে, আবার দুই পায়ের চিপার মাঝখানে আমার মাথাটা নিয়ে মারতো। আমার কথা হলো, তুমি আমার সাথে সংসার যদি করতে না চাও আমাকে ছেড়ে দাও। আর ওদের বাড়ি থেকে ডিমান্ড ছিল, আমি কেন বাবার বাড়ি থেকে কিছু নিয়ে আসি না, বুঝছেন? ওদের বাড়ি থেকে ডিমান্ড পাঁচ লাখ দশ লাখ নিয়ে, আমার বাবার থাকা লাগবে না। আমি তো বিয়ের আগে বলছিলাম যে আমার বাবার কিছু নাই, মেয়ে ছাড়া আমরা পাঁচটা ভাই বোন ছাড়া দেওয়ার মতো কিছু নাই। তখন আমার শাশুড়ি বলছিল যে আমাদের বাড়ির কেউ যৌতুক নেয় না, আমরা যৌতুক নিয়ে বিয়ে দিই না, তাহলে এখন এগুলো আসছে কেন? হঠাৎ করে বুকে ব্যথা হয়েছে, আমি শুধু ওর পাট দুইটা ধরে বলছি তুমি একটু আমার পাশে আজকে রাত্রে থাকো। ও আমার সাথে থাকে না, আলাদা রুমে থাকে। তো আমি বলছি আমার খুব বুকে যন্ত্রণা করছে, আর ও আমারে দৌড়ে নিয়ে এসে চুলে খাটের উপরে ইচ্ছা মতো বুকের উপর কিল দিল, দিয়ে আমাকে ইয়া থেকে ফেলে দিল খাট থেকে। তারপর থেকে আমি অসুস্থ, অসুস্থ হওয়ার পরে হাত পা সব ব্যাকা হয়ে গেছিলো। দিয়ে চব্বিশ দিন আমাকে ঘরের ভিতর রেখে দিয়েছে, খাবার দেয়নি, পানি দেয়নি, কিচ্ছু না। না দিয়ে ওই চব্বিশ দিন যদি আমাকে ডাক্তার দেখাতো তাহলে আর আইসিইউর ভিতরে আসা লাগতো না আমার। আমার অনেক ওষুধ কেনা লাগছে, বাচ্চা দুইটা ঠিক জায়গায় পড়ার জায়গা পাচ্ছে না, খাওয়াটাও যদি কিছু খাবার খেতেও মন চায় তাও বলে না যে মা আমার এটা খেতে মন চায়। যদি হাতে দশটা টাকা পাই বলবে মামনি তুমি এটা রাখো, ওষুধ কিনে খাওয়া। জানেন আমার মেয়েটা আর যার জন্য আমি আমার মা বাবা ভাই বোন ছেড়ে গেলাম, সে আমাকে এখন বোঝে না। ওদের জন্য আমার মার লাশটাও আমি দেখতে পাইনি, মরা মুখটাও দেখতে পাইনি। আর এখন আমি অক্সিজেন পাচ্ছি না, যখনই ওদের কথা মনে হয় অক্সিজেন পাই না। আর আমার ছোট ভাই আমার সাথে আজকে চোদ্দ পনেরো বছর কথা বলে না, আমার মুখও দেখে না, তাহলে আমি কতটা কষ্টে আছি চিন্তা করেন। ভিতরে যখন থাকছি তখন আমার হাজব্যান্ড শুধু আমাকে বলছে তুই মরিস না কেন, কখন মরবি? আর যতক্ষণ আমার বাড়ি থেকে টাকা না পাঠাইছে ততক্ষণ আমাকে দেখেনি। একটা ফল কেনার টাকা হলেও ফোন দিয়ে বলছে যে টাকা পাঠান, তা না হলে আমি ফল কিনে খাওয়াতে পারবো না। আমি তো সুখী হওয়ার জন্য গেছিলাম, তোর এই সুখ হয়নি কেন?